ওরা আমিরে জামাতকে চ্যালেঞ্জ দিয়েছে যে সিলেটে যে উনিশটা আসন আছে না সতেরোটা আসন আছে, এখানে যে কোনো জায়গায় আমিরে জামাত দাঁড়াবে, ও নাকি সেখানে দাঁড়িয়ে পাশ করবে। আরে ভাই, ওরে আপনি আমার কাছে পাঠিয়ে দেন, আমারও লাগবে না। আমি ফজল পাগলাকে চ্যালেঞ্জ করছি, আমার ছোট মেয়ের সাথেও যদিও দাঁড়ায় ফেল করবে। রব্বুল আলামিন বলেন, হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। এই একটা বায়ান, একটা বক্তব্য আমি মানুষের জন্য দিয়েছি। জয়পুরহাটবাসী বলেন তো, কোরআনের বক্তব্য আল্লাহ দিয়েছেন কাদের জন্য? মানুষের। বলেন বলেন। আমি ওই পর্যন্ত জানি মানুষের জন্য আল্লাহ তার কোরআনে বক্তব্য দিবেন, কিন্তু কোন মানুষ? এটা জীবিত মানুষ হওয়া লাগবে, মরা মানুষের জন্য আল্লাহ বক্তব্য দেয়নি। অথচ বাংলাদেশে বলেন তো এই সাড়ে পনেরো বছর যে অবস্থা গেল, জীবিত মানুষদেরকে আল্লাহর বক্তব্য শোনানো বড় কঠিন হয়ে পড়েছিল। ওরা বলতো আমাদেরকে, আপনি কোরআন পড়বেন, কোরআন অসুবিধা নেই, আমার বাবা মরে গেছে মরেন। আরে ভাই, আপনার বাবা তো মরেই গেছে, এখন আমি পড়ে করব কি? পড়া দরকার ছিল তখন যখন ও জীবিত ছিল। সময় যেহেতু আল্লাহ পাল্টিয়ে দিয়েছে, ডাকসু আর জাকসুর পরে দেশের চিত্র কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গেছে। যদিও আর এখন ওই ফজু পাগলার মতো অনেকে মুখ জোর করছে চাপাবাজি করে, পায়ের তলায় যে মাটি নেই ও টের পাচ্ছে। ওরা আমিরে জামাতকে চ্যালেঞ্জ দিয়েছে যে সিলেটে যে উনিশটা আসন আছে না সতেরোটা আসন আছে, এখানে যে কোনো জায়গায় আমিরে জামাত দাঁড়াবে, ও নাকি সেখানে দাঁড়িয়ে পাশ করবে। আরে ভাই, ওরে আপনি আমার কাছে পাঠিয়ে দেন, আমারও লাগবে না। আমি ফজল পাগলাকে চ্যালেঞ্জ করছি, আমার ছোট মেয়ের সাথেও যদিও দাঁড়ায় ফেল করবে। কারণ কিশোরগঞ্জ এলাকায় তো আমি বহু জায়গায় গিয়েছি, জানি ওর জনপ্রিয়তা কত তলানিতে, শুধু এই মুখ জোর করে টিকে আছে। এই বাংলাদেশে যে কয়টাই টিকে আছে দেখবেন শুধু চাপার উপরে, ভেতরে কোনো মাল মশলা নেই। আলেমদের ভুল ধরে, বলে আলেমদেরকে কেউ যেন পেটে না নেয়, ওয়াজ করে মেয়েদের কাছে।
এই যে ওর নামের ব্যাখ্যা যে লোকটা করেছে তাই এমনি করে নাই, ফতে ফালতো বর্গের যতে যাওরা আর লতে আমি বললাম না, লুচ্চা, নাউজুবিল্লাহ। কে যে বানিয়েছে আল্লাহ তার হায়াত দাও, একেবারে খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে, কারণ ও যা করে তাই। আমি এত বলতাম না, আশা করছি আগামীতে কেউ যেন আর ফজু পাগলা না হয়, কারণ এখনো অনেকেই ভাইরাল হওয়ার ধান্দায় ফজু হতে ব্যস্ত যে আমিও ফজু হব। এই জন্য চাপাবাজি করা, গলাবাজি করা বাদ দেন, বাস্তবতা আপনি দেখেন। জিয়াউর রহমান কোথায় ছিলেন আর আপনারা কোথায় আছেন? ডাকসুর মতো জায়গায়, জাকসুর মতো জায়গায়, যেখানে গলা উঁচু করে ইসলামের পক্ষে কথা বলা কঠিন ছিল, সেখানে ছাত্র দল মাত্র পেয়েছে পাঁচ হাজার কয়েকটা ভোট, অথচ ছাত্র শিবির পেয়েছে সাড়ে চোদ্দ হাজার, প্রায় তিন ডবল। আপনি টের পাচ্ছেন কোথায় পৌঁছিয়েছে তারা? আচ্ছা, জাকসু জাকসু কোনো ব্যাপার না, জাতীয় নির্বাচন, কোন নির্বাচনে আপনার এগিয়ে যেতে পারবেন না, কারণ আপনাকে ডোবাতে বহু মানুষ অলরেডি দেখেন নয়নের মতো মানুষ, আর বাকি আমি নাম নিলাম না। দেশে এমনিতেই পরিবর্তন আসছে। গত পরশু দিনও আমি ছিলাম কুষ্টিয়াতে, একশো পরিবার হিন্দু, ওরা সব জোট বেঁধেছে, এবার আমরা দাঁড়ি পাল্লায় ভোট দেব। হিন্দুদের যদি অবস্থা হয়, বাকি মুসলমান আপনি মাথায় বাড়ি দিয়ে আটকাতে পারবেন না। জুমার নামাজ পড়ে বের হচ্ছে কুষ্টিয়ার আব্দালপুরে, এটা করার আমার সামনে আঠারো জন এসে বলছে, হুজুর এতদিন ভ্রান্ত ধারণায় ছিলাম, শহীদ জিয়ার আদর্শ মানতাম, কিন্তু সেই আদর্শে এখন আর বিএনপি নেই, এখন দেখতে পাচ্ছি এরা ওই আদর্শ থেকে সরে বহু দূরে চলে গেছে। সুতরাং এই পৃথিবীতে যদিও আমরা ভ্রান্ত ধারণায় ছিলাম, যে কয়েকদিন হায়াতে জিন্দিগিতে বেঁচে আছি, আল্লাহর দিন কায়েমের জন্য এখন আমরা চেষ্টা চালাবো। আপনি আপনার দলে আমাদেরকে নেন। আমি বললাম কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা মুখস্থ আছে। এই দলে আসতে হলে তো অন্যান্য দলের মতো না, আপনাকে ফর্ম পূরণ করা লাগবে। আঠারো জনকে আমি নিজে নাম ঘোষণা দিয়ে দিয়ে ফর্ম পূরণ করিয়ে এসেছি। বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা, কম বেশি আমি সব জায়গায় কিন্তু যাচ্ছি। একটা জোয়ার উঠে পড়েছে ডাকসু নির্বাচনের পরে, যে অনেকেই যাদের বিবেক একটু নাড়া দেয়, ওরা বলছে ওই ওই চাপাবাজদের চাঁদাবাজদের সাথে আর নেই।
দেড় হাজার বছর আগে একটা আয়াত নাজিল হয়েছিল, এটা আমার মনে হয় বাংলাদেশে এই মাত্র নাজিল হয়েছে আবার। ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আল্লাহর সাহায্য আর বিজয় যখন আসবে, আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। আজ বাংলাদেশের অনেকেই মনে করে ইসলাম মানেই এদেশে কায়েম করার মতো শক্তি রাখে জামাত ইসলামী। আমি আজকে আসার সময় একটা আয়াতের ব্যাখ্যা পড়ছিলাম, একটু মেলান তো দেখেন কোন দলে মেলে। সূরা মুজাদালার শেষের আয়াত, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন ইলা আখিরি আয়াত। এই ভালো করে শুনবেন, যেহেতু কথাটা কোরআনের, কোনো ভেজাল আছে? আমি শুধু বাংলায় অ্যাডভার্টাইজ করছি, তাছাড়া আমারও বাবার কথা না। আল্লাহ পাক বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আপনি দেখতেই পাবেন না এমন ব্যক্তিকে, এমন দলকে, এমন জাতিকে যারা আল্লাহ এবং কিয়ামতে বিশ্বাস করে। যে মানুষগুলো পৃথিবীতে আল্লাহ রাসূলের শত্রু, আপনি জীবনেও দেখবেন না তারা তাদেরকে আপন মনে করে, বন্ধু মনে করে, ভালোবাসে মন থেকে। যদিও সেটা তার বাবা হয়, যদিও সেটা তার দাদা হয়, যদিও তার ভাই হয়, তার আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান এগুলো হয়। কারণ কি? আল্লাহ পাক এই মানুষগুলোর অন্তরের ভেতরে ঈমান বদ্ধমূল করে দিয়েছেন এবং ফেরেশতাদের দ্বারা তাদেরকে আল্লাহ শক্তিশালী করে দিয়েছেন। আমি সারা দেশের সাথে আয়াতটা মিলিয়ে দেখলাম, এই আয়াত একশো ভাগ এখন মিলে যাচ্ছে জামাত ইসলামী বাংলাদেশের সাথে।